আমার দেশে শুধু নয়, সারা পৃথিবী জুড়ে মানুষের সেই আদিম মূল্যায়নের স্কেল, যেই বিষয়গুলো দিয়ে মানুষের মূল্যায়ন হতো সমাজে, সেই মূল্যায়নটা এখন আর নাই। এখন মানুষের মূল্যায়ন হচ্ছে টাকায়, মানুষের মূল্যায়ন সম্পত্তিতে, মানুষের মূল্যায়ন তার অবস্থানে। আপনি টাকার মালিক হন, আপনার সবাই আছে, ভাই পাবেন, বন্ধু পাবেন, আত্মীয় পাবেন, স্বজন পাবেন, যে কোনোদিন আপনার সাথে কথা বলে নাই, সেও রাস্তায় দাঁড়াইলে এইবার গাড়ি থেকে নেমে সালাম দিয়ে আপনার সাথে হ্যান্ডশেক করবো, ভাই ভালো আছেন, কি খবর, কেমন চলছে আপনার, মূল্যায়ন পাবেন। ভালোবাসে না, ভালোবাসবে, ভালোবাসবে। ভালোবাসা একজনের না, 100 জনের ভালোবাসা দেখবেন বিছানার সাইড গড়াগড়ি হইতেছে। কখন মালিক হন।